হ্যালো বন্ধুরা, রিম্পার চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি এগ চাউমিন। এগ চাউমিনের রেসিপি দেখতে থাকো। চলো বন্ধুরা, ফার্স্টে আমি কি করলাম, জলটাকে ফুটিয়ে নিলাম, তারপর একটু লবণ দিয়ে দিলাম আর সাদা তেল দিয়ে মিক্স করে নিচ্ছি। তো আমার এটাকে মিক্স করা হয়ে গেলে আমি নেক্সট যেটা করব, তো এটাকে মিক্স করার পর আমি এটাতে চাউমিনের প্যাকেটটা খুলে নিচ্ছি আর চাউমিনটা জাস্ট এর মধ্যে চুবিয়ে দেব। এবার চাউমিনটা আমি এর মধ্যে চুবিয়ে নিলাম আর চুবিয়ে নেওয়ার পর 5 মিনিট আমি এখানে রেখে দেব। আর 5 মিনিট রেখে দেওয়ার পর আমি এটাকে উঠিয়ে নেব। যেহেতু আমার একটু সিদ্ধ হতে টাইম লাগবে, তো তোমরাও ঠিক 5 মিনিট মতোই জলের মধ্যে চুবিয়ে রাখবে। আর আমার এখন হয়ে গেছে, তো দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে এটা মোটা হয়েছে, দেখতে পাচ্ছ, আর ঝরা ঝরাও হয়েছে, একে অপরের সঙ্গে লাগেনি বা সিদ্ধ বেশি হয়ে যায়নি, গলেও যায়নি। সো আমি একটা ফুটো বাটিতে দেখতে পাচ্ছ ঝরিয়ে নেব, ফুটো বাটিতে ঢেলে দিলাম। এইবার আমি ঢেলে দেওয়ার পর জলটা ঝরে গিয়েছে, এখন আমি একটা পাত্রে তুলে রেখে দেব। একটা পাত্রে তুলে রেখে দিচ্ছি আমি সবগুলো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ খুব সুন্দর হয়েছে, একটা একটা করে আছে আর একে অপরের সঙ্গে জয়েন্ট হয়ে যায়নি। তো দেখো, তারপর এটাতে সাদা তেল মিক্স করে নিতে হবে। যেহেতু আমি এখন সবজি কাটবো, সবজি কাটার পর আমি চাউমিনটা রেডি করব, তো ততক্ষণ আমার এটা যেন একে অপরের সঙ্গে না লেগে যায়, ওই জন্য আমি সাদা তেলটা ব্যবহার করছি এখানেও। তোমরাও ঠিক এরকমভাবেই সাদা তেলটা ইউজ করবে আর এটাতে খুব ভালো করে মিক্স করে নেবে সাদা তেল দিয়ে, যাতে একে অপরের সঙ্গে না লেগে যায়। যেহেতু এটা অনেকক্ষণ থাকবে, তো এটাতে আমি সাদা তেল ব্যবহার করে নিচ্ছি। তো বন্ধুরা আমার এটা মিক্স করা হয়ে গেছে। এখন আমি পেঁয়াজ কাটবো, তো পেঁয়াজ কাটছি, চলো পেঁয়াজ কেটে নিচ্ছি। আর পেঁয়াজ কাটার পর আমাকে অনেক সবজিগুলো কাটতে হবে। যে সবজিগুলো আমি কাটবো তোমরা একটু প্লিজ দেখে নাও। পেঁয়াজ কাটা হয়ে গেল, এবার আমি কাটবো ক্যাপসিকাম। ক্যাপসিকামগুলো ঠিক এরকমভাবে লম্বা লম্বা করে ছোটো মানে সরু সরু করে কেটে নেবে, পাতলা পাতলা করে। আমার ক্যাপসিকাম কাটা হয়ে গেল। এবার আমাকে লঙ্কাগুলো কুচি কুচি করে নিতে হবে। এবার লঙ্কাগুলো কেটে নিচ্ছি। লঙ্কাগুলো কাটা হয়ে গেল, তোমরা দেখতে পাচ্ছ। স্যালাডের জন্য আমি শসাটাও কেটে রেখে দিচ্ছি আগে থেকেই। চলো বন্ধুরা, এগুলোকে খুব সুন্দরভাবে সরু সরু করে পাতলা পাতলা করে কেটে নেবে। মোটা মোটা করলে দেখতেও সুন্দর লাগবে না আর খেতেও সুন্দর লাগবে না। খেতে সুন্দর লাগলেও যদিও সেটা মুখে বাঁধবে। আর এবার আমি বিনসটা কেটে নিচ্ছি।
তোমরা সবজিগুলো বেশি ব্যবহার করলে কী বলো তো, চাউমিনটা খুব সুন্দর আসবে, আর সবজির একটা যে গন্ধ আছে সেই গন্ধটা খুব সুন্দরভাবে দেবে। আর আমি বাঁধাকপিটাও কেটে নিলাম, তোমরা দেখতে পাচ্ছ। গাজর কেটে নিচ্ছি। তো তোমরা যতটা পারবে ততটা সবজি ব্যবহার করার চেষ্টা করবে, না পারলে সেটা ছেড়ে দেবে, তো কোনো ব্যাপার না। চলো ঠিক এরকমভাবে কেটে নেবে। টমেটোটাও কেটে নিলাম। আর এবার আমি কি করব, এটা আমার সব সবজিগুলো কাটা হয়ে গেল। এবার আমাকে যেটা করতে হবে, আমি কড়াইটা বসিয়ে নিয়েছি অলরেডি, তোমরা দেখো ওটা গরম হচ্ছে। আর এই যে আমার গরম হয়ে গেছে, তাই আমি তেলটা ব্যবহার করে দিয়েছি। তেলটা দেওয়ার পর তেলটাকেও গরম করে নিতে হবে একটু। আর তেল গরম করা হয়ে গেলে তখন এটাতে আমি পেঁয়াজ দিয়ে নেব। পেঁয়াজটা ভাজা ভাজা করে নিতে হবে। তো তার জন্য আমাকে এর সঙ্গে লঙ্কাটাও দিয়ে নিতে হবে। আমি পেঁয়াজ আর লঙ্কা একসঙ্গে ভেজে নেব। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি এখানে লঙ্কাটাও দিয়ে নিয়েছি। এবার আমি এটা মিক্স করে নেব। আর এখানে একদম লবণ ব্যবহার করবে না খো। আর ক্যাপসিকাম দিয়ে নিচ্ছি, ক্যাপসিকামটাও ভেজে নেব। I hope আমি সব সবজিগুলোকে এখানে ভেজে নেব, আর তোমরা দেখতে থাকো। বিনস দিয়ে নিলাম। বিনস দেওয়ার পর আমাকে গাজর দিয়ে নিতে হবে, বাঁধাকপি দিয়ে নিতে হবে। চলো সব অল্প অল্প মিক্স করে নিই। সব সবজিগুলো দেওয়া হয়ে গেছে। এবার দেওয়ার পর তোমরা একদমই লবণ ব্যবহার করবে না এখানে, যেহেতু লবণ দিলেই জলটা বেরিয়ে আসবে আর তখন ভাজা ভাজাটা আসবে না। আর আমি যেহেতু এগ চাউমিন করছি, তার সঙ্গে আমাকে ডিমটাকেও ফেটিয়ে নিতে হলো। আমি 3টে ডিম দিচ্ছি এখানে, তোমরা যে যতটা মানে পারবে সেরকম দেবে। আমার 3টে ডিমই প্রয়োজন মনে হলো, তাই আমি 3টে ডিম দিচ্ছি। তো দেখো ডিমটাকে আমি একটু ভাজা ভাজা করে নিয়ে এর সঙ্গে মিক্স করে নিলাম। আর এটাকে আমার প্রায় ভাজা হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ একটা মানে ভাব আসছে। তো আমি এটাকে এরপরে চাউমিনটা দিয়ে নিচ্ছি। দেখো চাউমিনটা কিন্তু এখনও খুব সুন্দর আছে, আমি তেলটা ব্যবহার করেছিলাম তাই। আর এখানে আমি সয়া সস দিয়ে নিচ্ছি পরিমাণ মতো। সয়া সসটা দেওয়া হয়ে গেছে, টমেটো সস দিয়ে নিচ্ছি। আর এখানে আমি একটু লবণ ছিটিয়ে নিচ্ছি। এখানে লবণ, সয়া সস আর টমেটো সস ব্যবহার করে আমি এটাকে মিক্স করে নেব খুব সুন্দরভাবে। তো আমার এক হাতে হচ্ছে না, যদিও চাউমিনগুলো খুব সুন্দর আছে, তো আমি এবার দুই হাত দিয়ে ব্যবহার করছি। তো দেখো আমি খুব সুন্দরভাবে এটাকে মিক্স করে নিচ্ছি। তোমরাও এটাকে মিক্স করতে হবে সবজির সঙ্গে। সবজির সঙ্গে সয়া সস যা যা দিয়েছি আমি, এখানে তোমরা চাউমিন মশলা ব্যবহার করতে পারো। আমি এখানে চাউমিন মশলাটা ব্যবহার করিনি, দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে এটাকে মিক্স করে নিচ্ছি। আর তোমরা এখানে চাউমিন মশলা ব্যবহার করতে পারো, আরও যদি কোনো মশলা তোমরা পাও সেটাও ব্যবহার করতে পারো। আমি জাস্ট এই করে যে করা বললাম আমি সেই তিনটেই দিয়েছি। তাছাড়া আর আমার কাছে ছিল না আপাতত, তাই আমি দিতে পারিনি, তোমরা দিতে পারো। তো তাও খুবই সুন্দর এসছে, আমি বলবো খুবই সুন্দর হয়েছে আমার চাউমিনটা। তো তোমরা দেখতে পাচ্ছ আমার চাউমিনটা খুব ছাড়া ছাড়া হয়েছে, কোনো মানে একে অপরের সঙ্গে লেগে যাচ্ছে না। তোমরা এমনভাবে ট্রাই করতে পারো আমার রেসিপিটা, যদি ভালো লাগে তোমাদের একবার ট্রাই করে দেখো, আশা করা যায় ভালো লাগবে। তোমরা দেখতে পাচ্ছ আমার চাউমিন প্রায় হয়ে গেছে, প্রায় হয়ে গেছে না হয়েই গেছে। একটা খুব ভাব আসছে, গন্ধ আছে, মানে গন্ধটা তোমাদের তো শোকাতে পারছি না, তো ওটা আমি শুকতে পারছি। তো চলো বন্ধুরা, আর বেশি বকবো না, আমি এটাকে এবারে তুলে নেব। আর দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে মিক্স করা হয়ে গেছে। আমি গ্যাসের ফ্লেভারটা বন্ধ করে দিলাম। আর তারপর এটাকে আমি এক একটা পাত্রে তুলে নেব। আর তার সঙ্গে স্যালাডগুলো তোমাদের বলেই দিয়েছিলাম, এই যে স্যালাডগুলো আমি এর উপরে দিয়ে নিয়েছি, টমেটো সস ব্যবহার করে নিচ্ছি। আর এটা এখন খুব সুন্দরভাবে আমরা খাবো। তোমরা দেখতে থাকো ভিডিও। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে। আর আজকের মতো এই পর্যন্তই। চলো নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। আর হ্যাঁ, আবারও বলছি, আমার রেসিপিটা তোমরা একবার ব্যবহার করে দেখো, যদি ভালো লাগে তাহলে আবার বলো। Thank you so much.